এই যে মাছ ধরা হচ্ছে, দেশীয় মাছ একদম তাজা।
বর্দির হাওর,
হ্যাঁ, কি খবর?
বর্দি বর্দি বিল নাম হচ্ছে বর্দির হাওর বিল, বর্দির বিল,
ও, কি বিল নাম এটার?
বর্দি বিল, ধর্মবাজার না বর্দি বিল।
বর্দি বিল না? ও, ধর্মপাশা থানার বর্দি বিল।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন রোদের মধ্যে, হ্যাঁ, এই যে বর্দি বিলের মধ্যে, হ্যাঁ, এই যে মাছ ধরা হচ্ছে।
পানি নাই তো বিলের মাঝে, বৃষ্টি নাই,
ভাই অনেক রোদের মধ্যে কষ্ট করে যে মাছ ধরছে।
বাজারে মাছের স্বাদ লাগে না, বুঝছেন? খাইতে খাইতে
বাজারের কিনা মাছ স্বাদ নাই। ভাই নিজের জন্যই মাছগুলি ধরছে।
নিজের জন্যই
হ্যাঁ ভাই, মাছ কি বিক্রি করেন না নিজে?
না ভাই, নিজের খাওয়ার জন্য ভাই।
ও, নিজে খাওয়ার জন্য না?
হুম, নিজের খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। এই যে মাছগুলো অনেক তাজা মাছ আসলে,
ছোট ছোট মাছ,
ছোট মাছ। হ্যাঁ, কি মাছ পাওয়া যায় বেশি?
এই তো আপনার চিতপুটির বোনা, বৈশা মাছ, চিংড়ি মাছের বোনা, আপনার তারা বান, এই তো ওই আপনার হচ্ছেন টাকি মাছ, কলারি মাছ, কেন পোনা।
আচ্ছা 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 আচ্ছা। মাছ বেশি না পাওয়া গেলেও এখানে মাছগুলো যেগুলো একদম দেশীয় খাঁটি মাছ।
হুম, মাছ কতদিন পরে পাওয়া যাবে পানি এলে?
পানি যখন বাড়বে তখন মাছ বেড়ে যাবে, তখন মাছ পাওয়া যায় প্রচুর।
হ্যাঁ, এটা করছে পানি পারলে মাছ হইবে।
পানি বাড়লেই মাছ বেড়ে যায়। কচুরিপানার নিচে হ্যাঁ মূলত মাছগুলো থাকে।
হ্যাঁ, গরম না, রোদ দিয়ে আপনার।
হ্যাঁ, এখন তো প্রচুর গরম। এই যে মাছ লাফাচ্ছে লাফাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখা যায় মাছ বেশি উঠতে পারে।
নতুন জালটা বাজার থেকে কিনে আনছি আজকে।
আচ্ছা আচ্ছা, জাল নতুন কিনে নিয়ে এসছেন না?
হ্যাঁ, শখ হয়ে আছি মাছ মারা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। উনি আসলে মানে শৌখিন আর কি।
বারো বছর ধরে বাইরে আসলাম, বুঝছেন?
হ্যাঁ,
বারো বছর আসলাম বাইরে কান্ট্রি,
ও আচ্ছা আচ্ছা, উনি দেশের বাইরে কোথায়, কোন দেশে ছিলেন ভাইয়া?
সৌদি আরব আসলাম সাত বছর, মালদ্বীপ থেকে পাঁচ বছর,
ও, সৌদি আরবের ছিল উনি। হ্যাঁ ভাই, হয়তো সৌদি আরবের অনেক ভাইয়েরা দেখছেন এই ভিডিওটা। ভাই কিন্তু আমার সৌদি আরবে কত বছর ছিলেন ভাই?
সাত বছর,
সাত বছর ছিল সৌদি আরব, এখন চলে আসছে নিজে।
মালদ্বীপ পাঁচ বছর,
ও আচ্ছা,
মোট বারো বছর।
ও পাঁচ বছর আর হলো সাত বছর, মোট বারো বছর ছিলেন সৌদি আরব।
হ্যাঁ, দুই দেশে মিলে।
আচ্ছা, সৌদি আরবের অনেক ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছে। হ্যাঁ, আপনি কিছু একটা বলেন সৌদি আরবের ভাইদের।
ভাই।
সৌদির ভাইরা আসসালামু আলাইকুম, আমি ভাই ভালো আছি ভাই, বাংলা ভাই আলহামদুলিল্লাহ ভাই। কইস প্রবাসী সবাই সালাম, কুল্লু নফর কইস আলহামদুলিল্লাহ কইস না তাইব কইস।
বাহ, খুব ভালো লাগলো। সৌদি আরবের অনেক ভাইরা যারা দেখছেন হয়তো আপনারা বুঝছেন, আমি বুঝি নাই ওনার ভাষাটা যদিও এটা
আমরা সুগল আদা সামাক আদা সাগর আদা মধু
যাই হোক, সব সবই তো আপনারা বুঝছেন হয়তো বা। সৌদি আরবের ভাইরা যারা আছেন, এটা হচ্ছে আমাদের ধর্মপাশা উপজেলা।
ভাষা মানে কিছু মানে ফেস লেগে যায়, অনেকদিন বাড়িতে আসছে, পাঁচ বছরের বাড়িতে আসছে বুঝছেন,
ও আচ্ছা, পাঁচ বছর হয়েছে উনি চলে আসছে। হ্যাঁ, এখন হয়তো ওই যে আরবি ভাষাটা যেটা, এটা ওনার এখন বলতে একটু প্রবলেম হয় মাঝে মধ্যে।
হ্যাঁ কিছু ফেস লেগে যায় একবার বলে মানে।
এটা হচ্ছে আমাদের ধর্মপাশা সদর ইউনিয়নের পাশেই। হ্যাঁ, ভাই ছিল, ভাই নাম বলেন।
নাম মোহাম্মদ আরফান আলী,
ও, মোহাম্মদ আরফান আলী ভাই, হলিদাকান্দা গ্রামের।
হলিদান্দা গ্রাম। আমি আসলাম রিয়াদ হতা মানে তামিল আলবেরিক
আচ্ছা আচ্ছা, আমি চিনি না, হয়তো যারা দেখছে তারা অনেকে চিনবে। হুম,
তিন বেজারলে
হয়তো আমাদের অঞ্চলের অনেকেই আছে, যদি কেউ ভিডিওটা দেখেন তাহলে জানাবেন যে আমাদের অঞ্চলে কেউ আছেন কিনা।
তো আইছি মাছ মারা বুঝছেন।
<laughs> শখ করে উনি মূলত শখ করেই আসে, ঠিক আছে, উনি নিজের জন্যই মাছ ধরে।